পাহাড়ি স্যান্যাল উত্তম কুমারের মতো ক্রেজ তৈরি করতে পারেননি, ছবি বিশ্বাসের মতো জাঁদরেল অভিনেতা হতে পারেননি, তুলসী চক্রবর্তীর মতো হাসাতে পারেননি, কিন্তু নিজের একটা আলাদা ঘরানা তৈরি করে নিয়েছিলেন তা অবশ্যই বলাই বাহুল্য। বাংলা ছবির স্বর্ণযুগে তিনি ছিলেন এক এবং অদ্বিতীয়ম অনবদ্য অভিনেতা। তিনি 1906 সালের 22শে ফেব্রুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে জন্মগ্রহণ করেন। তার শৈশব এবং যৌবন কাটে লখনৌয়ে, ফলে হিন্দি ভাষাটা তার আসত বেশ ভালোই। অনেক অভিনেতা যেখানে হোঁচট খেতেন সেখানে অবলীলায় উতরে যেতেন পাহাড়ি স্যান্যাল। তার চলচ্চিত্রে আসাও হিন্দি ছবি দিয়েই। তবে তিনি অভিনেতা নন এমনটা মানে কেউই ভাবেননি যে তিনি অভিনেতা হবেন। বাবা ছিলেন সঙ্গীতজ্ঞ, বাবার কাছেই সারেগামার তালিম শুরু। তারপর লখনৌয়ে শুরু হয় হিন্দুস্তানি ক্লাসিক্যাল চর্চা। লখনৌ সঙ্গীত কলেজ থেকে সঙ্গীতের ডিগ্রি নেন তিনি। 1933-এ নির্মাতা প্রেমাঙ্কুর অ্যাটর্নির ইহুদি কি লড়কিতে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে পথ চলা শুরু। এটি প্রযোজনায় ছিল কলকাতার নিউ থিয়েটার্স। পাহাড়ি স্যান্যাল ছাড়াও ছবিতে ছিলেন কে.এল. সাইগল ও গুল হামিদ, এনাদের মতো প্রখ্যাত অভিনেতা। এরপর একাধিক বাংলা ও হিন্দি ছবিতে অভিনয় করেন তিনি। অভিনয় করেন সত্যজিৎ রায়, রাজ কাপুরের মতো পরিচালকের সঙ্গেও। তিনি শুধু বাংলা ও হিন্দি ছবিতে নন, দক্ষতার প্রমাণ রেখেছেন বিদেশি ভাষার ছবিতেও। জেমস আইভরির the house হোল্ডারে অভিনয় করেন তিনি। পাহাড়ি স্যান্যাল মূলত খ্যাতি অর্জন করেছেন সহজ সরল ভালো মানুষ, পিতা কিংবা পিতৃস্থানীয় চরিত্রে অভিনয় করে। যেমন হারানো সুর চরিত্রে সুচিত্রার বাবার চরিত্রে অভিনয় করেন, আরাধনা শর্মিলার বাবা, শিল্পীতে সুচিত্রার মাস্টারমশাই, সাগরিকায় উত্তম কুমারের জ্যাঠামশাই, সাপমোচনে উত্তম কুমারের পিতৃস্থানীয় বড় ভাই, এমন আরও অনেক বিখ্যাত চরিত্রে তিনি অভিনয় করেছেন। অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে সত্যজিৎ রায় নির্মিত কাঞ্চনজঙ্ঘা, অরণ্যের দিনরাত্রি, বসু পরিবার, সবার উপরে, সদানন্দের মেলা, বিপাশা, দেয়া নেওয়া এবং নায়িকা সংবাদের কথা মনে পড়ছে এই মুহূর্তে। এছাড়া আরও তো অনেক আছেই, যাই হোক কত আর বলবো, কিছু তো বাদ যাবেই নাম বলতে গেলে। ছবির নায়ক নায়িকাকে ছেড়ে দর্শকের দৃষ্টি কিভাবে আকর্ষণ করাতে হয় তা তিনি দারুণ জানতেন। আর জানবেন নাই বা কেন, ক্যামেরার অ্যাকশন আর কাটের মধ্যেই তো তার অভিনয় সীমাবদ্ধ ছিল না, তার অবাধ যাতায়াত ছিল মঞ্চেও। অ্যামেচার থিয়েটার থেকে পেশাদারি মঞ্চ সর্বত্র ছিলেন তিনি। তাই তো বড় বড় তারকাদের মাঝে স্বমহিমায় উজ্জ্বল থাকতেন পাহাড়ি স্যান্যাল।
আমি এতক্ষণ পাহাড়ি সান্যালের সম্পর্কে যে প্রতিবেদনটি পাঠ করলাম সেটি আমি বং ডোজ নামের একটি ফেসবুক চ্যানেল থেকে সংগ্রহ করেছি। আগেও আমার এই চ্যানেলে পাহাড়ি সান্যালের ওপরে একটি প্রতিবেদন আমি পাঠ করেছিলাম, সেখানে বলা হয়েছিল, সেখানে বলেছিলাম যে পাহাড়ি স্যান্যাল কিন্তু একদম সঙ্গীতের ঘরানা থেকে, মানে সঙ্গীতজ্ঞ হতে হতে তিনি অভিনেতা হয়েছেন। এখানেও আমি সে প্রসঙ্গটা হয়তো টেনে আনেনি লেখার মধ্যে দিয়ে, যেহেতু এটা আমার লেখা নয়, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, উল্লেখ করেছি যে তিনি কিন্তু ফিল্ম লাইনে অ্যাক্সিডেন্টালি এসেছিলেন। যাই হোক, তো আরেকবার সেটা রিপিট করে দিলাম যে সঙ্গীতের ঘরানা থেকেই সঙ্গীতজ্ঞ হতে হতেই কিন্তু তিনি পরবর্তীকালে অভিনেতা হয়েছিলেন। নমস্কার, ভালো থাকবেন, প্লিজ সঙ্গে থাকবেন পরবর্তী এপিসোডের জন্য, এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে, ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।